কিতা কইছ?
ফাটার তলে ফালাইয়া তোরে আমি ফিসলাম নে।
কিতা করলে?
তুই যদি আমার জামাই হইতে খালি।
তুই ফাটার তলে ফালাই চালাইবে?
ও।
তাই আয়, তোরে বিয়া করমু দেখমু তুই কেমনে ফিরছস। আয়, তোরে বিয়া করমু। তোমার বাবার বাড়িত গিয়া দেখবা এখন। কি দিছে?
এই, তোর ঘরো কি মা বোন নাই?
আছে তুই।
চোখে কম দেখস?
না,
তাহলে ধাক্কা দিলে কেরে?
হে?
ধাক্কা দিলে কেরে?
দেখো যে ইলা আমি দেখাইছি নি।
আমার জামাই তোমার ধাক্কা দিল কোন? তুমি নাকি এমনি ধাক্কাটা মারলে?
আচ্ছা, তুমি কম বুঝো। তোমার জামাই আমার ইচ্ছা করে ধাক্কা মারছে, আমার এই জায়গাটার মধ্যে। আমার এই জায়গা মানে ফসাই লাইছে।
দেখ, আছেন কিতা মাতে?
এই, আমার জামাইর নামে আজাইরা কলঙ্ক দিস না বেটি। আমার জামাই ইতা করে না।
তুমি কি হানানি গো? তোমার জামাই রিমা, ই ও আমার ইদার লইরা গেছে গা।
আমিও তো দুখ পাইছি।
তারপরে জামাই কো দুখ পাইছে না, আমার তো জামাই
দুখ পাইছে না তো, আমার সাথে ধাক্কা দিছে, ধাক্কা দিছে ইচ্ছা কইরা।
এত বেটি, তুই আমার জামাই ধাক্কা দিছ।
আমি অন কিতা কইতাম কছাইন?
কও, কুসা।
এই বেটা, তুই বেশি চালাকি করিস না, বুঝছস নি? বুকা সাজে পাহস, কুড়ে রাস্তার মধ্যে পাইলে ধাক্কা মারস।
এই লাইতে কিতা, আমার সাথে বউ আছে, আমি বউ তো এসে আমি পিঠে ধাক্কা মারতাম।
তোর বউ সুন্দর নি? আমি সুন্দর দেখে তুই আমার ইচ্ছা করে ধাক্কা দিছস।
এই বান্দর নি, আমি সুন্দর না, আমার জামাইর কাছে আমি সুন্দর, বুঝছত?
এ বেটা, তোর বউরে সামলা, না হইলে খবর আছে কিন্তু। তুই ইচ্ছা করে আমার ধাক্কা মারছিস কেন লাগিয়া?
দে, দে, দে,
আও, এই জঙ্গলিটা তার থেকে আও।
তুই যদি রে বেটা আমার জামাই হইতে, তোর আমি ফাটার তলে ফালাই ফিসলাম নে, দেখলে নে।
কিতা কইছ?
ফাটার তলে ফালাই তোরে আমি ফিসলাম নে।
কিতা করলে?
তুই যদি আমার জামাই হইতে খালি।
তুই ফাটার তলে ফালাই চালাইবে?
ও।
তাই আয়, তোরে বিয়া করমু দেখমু তুই কেমনে ফিরছস। আয়, তোরে বিয়া করমু।
এই, তুমি এটা কিতা কইতাছো?
হে?
এটা কিতা কইতাছো?
এ বলে আমারে কয়, আমি যদি এর জামাই হইতাম, তুই আমার ফাটার তলে ফালাই ফিসলয়। এই বিয়া করে লাই। বিয়া করমু দেখি।
এ আমার জামাই রেখিস তো। আইও, এই জঙ্গলিটার সাথে মারতে লাভ।
এ, আয়, তোরে বিয়া করমু, আয়, তোরে বিয়া করমু, আয়।
লাগতো না ভাই।
এ কইরা লাই বিয়া দেখি কিতা করে।
বিয়ার কথা যদি কই, এই আসল বিয়া বই যাবো, এই সময় তোমার আমার সংসারের মধ্যে খাইতে লাগবো। আইও।
বিয়া বই গেলে তো আমার লাগি ভালো হইবে। আয়।
এই, তুমি এটা কিতা লাগাইছো? তুমি আমার তুই একটা বিয়া করতা কিতা লাগিয়া?
তে অবস্থা ইলা কয়, কয়, তুই যদি আমার জামাই হইছে, তে দেখলে কিতা করি?
এই, কইছাম নি তোর জামাই লুচ্চা।
তে দিকা বিয়া করে, বিয়া করে দিকা আমি কিতা করে?
এই, তুমি আমার দেখতাছো না? আমার সামনে কইতাছো আরেক বিড়ির বিয়া করিয়া লাইতাই।
লুচ্চা, লুচ্চা। এলে তুই চাই এটা কানছে।
এই, এই, আমি একটা
আমি সুন্দর দেখে তুই
আরে, খাইতে লাগে।
তুই আমার জামাইর সাথে এই টাস খাইছো। আবার আইছো তো আঙ্গা বুলতি।
তোর জামাই আমার বিয়া করবে পাগল হইছে।
এই, তোর লাগে কি বেড় নাই দেশো? এ বেড় নাই নি?
আরে, খাইতে তুই আবার মাথাস কেন? আচ্ছা গো, তুমি যাও গা, যাও। যাও।
বদমাইশ, বদমাইশ কনের।
এই বান্ধব নি করে, বান্ধব নি, আইস। আমার জামাই আঙ্গা বুলতি নি।
এই যে আবার বহে ধরে আইনি বিয়া করে ওই দিকে লাগি কিতা করে।
তুমি আবার হইতাছ আঙ্গা করতা, আঙ্গা করতা, আমার তুই আবার আঙ্গা করতা।
আচ্ছা,
তোর সাহস খেলা দিছে। ভাই দাও।
আচ্ছা, তাই।
বুড়ার ঘরে বুড়া বলে, ইয়া আমার বিয়া করতো। এর বাপের নি ক্ষমতা আছে, অত সুন্দর ফুরিরে বিয়া করতো। এর চৌদ্দ গোষ্ঠীর মধ্যে নি এরকম ফুরি বিয়া করছে। ইয়া আমার বিয়া করবে লাগাইছে। গুলামের ঘরে গুলাম, বুড়ার ঘরে বুড়া, আবার আমার হাত ধরছে। হবিসের।